বন্ধুরা, আমরা প্রত্যেকেই আশা করি পুরনো বছরের যাবতীয় নেগেটিভিটি, যাবতীয় না পাওয়া পেছনেই পড়ে থাকবে এবং নতুন বছরকে আমরা নতুন উদ্দীপনায় বরণ করে নেব এবং নতুন বছর আমাদের অনেক কিছু দিয়ে যাবে, অনেক কিছু না পাওয়া আমরা পূরণ করে নিতে পারবো এই নতুন বছরে। এর জন্য দর্শক বন্ধুরা, পুরনো বছরের নেগেটিভিটি, যা কিছু আমাদের হতাশা, তা যেন পেছনেই পড়ে থাকে, সামনের বছরে যেন না নিয়ে যাই আমরা এটাকে ক্যারি ফরওয়ার্ড করে, সেই বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। আর এর জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে পাঁচটা বিশেষ দ্রব্য। 2024-এর শেষ দিন 31শে ডিসেম্বর আপনাদের করতে হবে বিশেষ প্রয়োগ এই পাঁচটা দ্রব্য দিয়ে। কীভাবে করবেন এবং কি কি দ্রব্য আমাদের সহায়ক ভূমিকা পালন করবে এই বিষয়ে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথাকে এখনও যদি আপনারা সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলোর মিস না হয়ে যায়। বন্ধুরা, 2024 সাল ইংরেজির এই বছরটাকে বলা হয় শনির প্রভাবিত একটি বছর। তার কারণ এর সংখ্যা 2024, যাকে টোটাল করলে আসে 8, 8, অর্থাৎ সংখ্যা তত্ত্বের দিক থেকে শনি যে সংখ্যাকে রিপ্রেজেন্ট করে সেই সংখ্যা। তাই এই বছরটাও শনির অধীনে থাকা একটা বছর বলে আমরা গণ্য করে এসেছি এবং সারা বছর ধরে বিভিন্ন উপায় আমরা করেছি। বছরের শেষ দিন 2024-এর 31শে ডিসেম্বর, এই দিন সকালবেলা স্নান টান করে যে কোনো শিব মন্দিরে চলে যান বা বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাকেই অভিষেক করুন। কী দিয়ে অভিষেক করবেন? প্রথমে একটু সর্ষের তেল দেবেন, এটা 1 নম্বর দ্রব্য, সর্ষের তেল। অবশ্যই একটু সর্ষের তেল আপনাদের দিয়ে মহাদেবকে এদিন অভিষেক করতে হবে। যে কোনো মন্দিরে গিয়ে করতে পারেন, বাড়ির শিবলিঙ্গেও করতে পারেন। তারপরে আপনারা বাবাকে একটু জলের সাথে কালো তিল মিশ্রিত করে অভিষেক করবেন। দ্বিতীয় বস্তু কালো তিল। তাহলে প্রথম সর্ষের তেল, দ্বিতীয় কালো তিল। তৃতীয় যে বস্তুটির কথা বলবো সেটা হচ্ছে বাদাম। মহাদেবের মন্দিরে গিয়ে একটু বাদাম এদের নিবেদন করে দিয়ে আসুন। চতুর্থ যে বস্তুটি হচ্ছে সেটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। মাসকলাইয়ের ডালও মহাদেবের মন্দিরে আপনারা নিবেদন করতে পারেন। আর পঞ্চম এবং শেষ যে দ্রব্যটির কথা বলবো সেটা হচ্ছে ছোলা। ছোলা অর্থাৎ খোসা শুদ্ধ যে কালো রঙের দেখতে হয় যে ছোলা, সেই ছোলাও আপনারা যে কোনো মহাদেবের মন্দিরে গিয়ে দান করতে পারেন। বন্ধুরা, এই প্রত্যেকটা দ্রব্যই আপনারা শুধু মহাদেবের মন্দির না, আপনাদের বাড়ির আশেপাশে যদি কালী মন্দির থাকে সেখানেও দান করতে পারেন, বা যদি কোনো শনি মন্দির থাকে সেখানে গিয়েও দিয়ে আসতে পারেন। এবং মনে মনে প্রার্থনা করবেন যাতে পুরনো বছরের যাবতীয় নেগেটিভিটি সব আপনি ছেড়ে মুক্ত হয়ে নতুন বছরে নতুন উদ্দীপনা নিয়ে, নতুন পজিটিভ থিঙ্কিং নিয়ে, পজিটিভ ভাবনা নিয়ে পদার্পণ করতে পারেন এবং বছরটা যেন আপনার সুন্দরভাবে কাটে, এই প্রার্থনা আপনারা সেই মন্দিরেই করে নেবেন এই দ্রব্যগুলো দান করে। বন্ধুরা, এই প্রত্যেকটা দ্রব্য আপনারা মন্দিরে যেমন নিবেদন করে দিয়ে আসতে পারেন, দান করে দিয়ে আসতে পারেন, ঠিক সেইভাবে কোনো গরিব মানুষকেও আপনারা এদিন দান করে দিয়ে আসতে পারেন। এরপরে বলবো বন্ধুরা, লাস্ট যে জিনিসটা আপনারা এদের অবশ্যই করবেন সেটা হচ্ছে 31শে ডিসেম্বর 2024, যেহেতু মঙ্গলবার, বছরের শেষ দিন মঙ্গলবার পড়েছে, এই দিন আপনারা চাইলে একটুখানি যদি সম্ভব হয় হনুমান চালিশা অবশ্যই পাঠ করবেন। বাড়িতে হনুমান চালিশা অবশ্যই চালাবেন এবং নিজেরাও পারলে হনুমান চালিশা অবশ্যই পাঠ করবেন। এর ফলে আপনাদের মধ্যে নতুন পজিটিভ এনার্জি সঞ্চয় হবে, যেটা আমাদের পরবর্তী বছরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সারা বছরটার জন্য। তার কারণ পরের বছরটা কিন্তু মঙ্গল প্রভাবিতই একটি বছর হতে চলেছে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী পর্বে। নমস্কার।